আগামী দশই মার্চ সোমবার পড়েছে আমলকি একাদশী এবং আমরা সকলেই জানি আমরা যে কোনো ব্রত করি না কেন সেই ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন কিনা আমরা সেই ব্রতের ব্রত কথা পাঠ কিংবা শ্রবণ করি তো চলুন আজকে আমরা আমলকি একাদশীর ব্রত মাহাত্মকতা পাঠ করি কারণ আমি পাঠ করছি আপনারাও করতে পারবেন কারণ পুরো ব্রতকথা আমার এই ভিডিও স্ক্রিনের মধ্যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব তো চলুন ব্রত কথা পাঠ করা যাক যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠি মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ট এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলোকে বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করে তার মুখ পদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলারক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তার পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন বংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন স্বাস্থ্যজ্ঞানেও তিনি ছিলেন শনিপূণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখী দিন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষে দাদশী জুক্তা অম্লকি একাদশী তিথিতে সমাগত হওয়ায় রাজ্যে সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওইদিন দিন পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চ রত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করলেন তারপর ধূপ দীপ দিয়ে যজন সহকারে মনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সম্পর্কিত আমলকীর পূজা করলেন হে পরশুরাম হে বিনুকার সুখ বর্ধক হেadhat্রী হে পাপ বিনাশিনী আমলকী তোমাকেই প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তবস্থ নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাথ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাকান্ত হল সে ভাবল এইসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাত কিছুই আহার করেননি এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সে ব্যধ তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে জাগরণ সেই ব্যাধ পরবর্তী এক রাজ্যে রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাথ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করলেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের অধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজশ্রী চন্দের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বসত শুয়ে পড়েন এমন সময় কতগুলি রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ করেছে এই রকম বলতে বলতে ব্লেঞ্জরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেননি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল সকলকে নিধন করল রাজার নিদ্রা ভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হলো ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে তিনিই শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজা সহ ভোগ করতে নিষ্কণ্ঠক বশিষ্ঠ বললেন রাজন যে মানুষ এই পরম উত্তম আম্লোকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন তো বন্ধুরা ব্রত কথা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে না কারণ সকলেই যারা একাদশী ব্রত করছেন তারা কিন্তু এই ব্রত কথা দ্বারাই কিন্তু ব্রত সম্পূর্ণ করতে পারবে তো চলুন এখানেই বিদায় নিচ্ছি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে